সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওর শুরুতেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কোন বিষয় নিয়ে হতে চলেছে। তারপরে আমি বলছি, আমাকে বিভিন্ন দর্শক বন্ধুরা বলেছিল যে আমি আসলে কিভাবে আমার গরু দহন করি, দুধ দহন করি। তো বেশ কয়েকবার আমার আমাকে ভিডিও বানানোর কথা বলেছিল, বাট আসলে কখনো হয়ে ওঠে নাই ভিডিওটা করা। তো আজকে আমি সেই ভিডিওটাই কিন্তু আপনাদের মাঝে করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি প্রথমে সকালবেলা উঠে যেটা করি সেটা হচ্ছে আমার গরুর যে খাবার জায়গাটা অবশ্যই সেটা সম্পূর্ণ ক্লিন করে ঝাড়ু দিয়ে পানি দিয়ে পরিষ্কার কমপ্লিট করে আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নেওয়ার পরে ওদেরকে আমি দানাদার খাবার খাওয়াই। তো প্রিয় দর্শক, যে একটা কথা বলে যাই এখানে, যারা মনে করেন যে গরু পালন করলে আপনাকে কষ্ট করতে হবে না বা নোংরা বা গরুর যে ইউরিন বা গরুর যে গোবরের গন্ধ, এটা আপনি যদি মনে করেন এটা ব্যতীত আপনি গরু পালবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভুল করবেন। অনেকেই মনে করে গরু পালা খুব ইজি, আসলে এতটাও ইজি না, সহজ না, সবাই এটা করতে পারে না। কারণ এখানে কিন্তু ইউরিনের একটা গন্ধ এবং একটু গোবরের যে নোংরা, এটা কিন্তু থাকবেই বা হবেই, এটা কিন্তু কমন ব্যাপার। তো যারা নতুন আসলে তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো তারপরে আমি গরুর জায়গাটা পরিষ্কার হয়ে গেলে আমার গরুগুলোকে সকালবেলায় ঝাঁপাই দিই, কারণ গরুকে প্রতিদিন গোসল করাবেন। কারণ গরুকে যদি প্রতিদিন গোসল করান গরু সুস্থ থাকবে এবং গরু দুধ দিক আর হচ্ছে আপনার ষাঁড় গরু মাংসের জন্য পালন করেন সেটা কিন্তু বেশি দিবে। অবশ্যই প্রতিদিন গরুকে গোসল করাবেন, কারণ একটা মানুষ যে প্রতিদিন গোসল করলে যেমন ভালো ফিল অনুভব করে, গরু কিন্তু সেরকম। তো গরু অবশ্যই যেহেতু গোবর আছে তো একটু নোংরা হবেই, সেগুলো অবশ্যই পরিষ্কার করে দিবেন। তো আমি তারপরে আমার গরুগুলোকে দানাদার খাদ্য খাওয়াই। দানাদার খাদ্য খাওয়ানোর পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি গরুকে গরু দহন দুধ দহন করানোর আগে আমি কিন্তু গরুকে দানাদারটা খাওয়াই নেব এবং ঘাসটা যে আমরা দিব সেটা কিন্তু অবশ্যই গরুর দুধ দহন করার পর, কারণ আপনারা অনেকেই জানেন যে গরুকে দহন করানোর পরে খাবার দিতে হয়। কারণ কি, আমরা যখন গরুকে দহন করাই, দহন করানোর পরে গরুর বানে যে ছিদ্রটা দিয়ে দুধটা বের হয় সেই ছিদ্রটা কিন্তু বেশ আধা ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। যদি আমরা সমস্ত কিছু খাওয়ানোর পরে গরুর দুধটা দহন করি সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে কি, দহন করার সাথে সাথে কিন্তু গরুটা শুয়ে পড়বে। তখন কি হবে, যতই আমরা ক্লিন করি, যতই আমাদের গরু আমরা ভালো রাখি, তারপরেও ওই যে বানের যে দুধ বের হয় ওইখানে যে ছিদ্র আছে ওই ছিদ্রটা কিন্তু ফাঁকা থাকার কারণে গরু যখন শুবে ওখান থেকে কিন্তু ব্যাকটেরিয়া, অর্থাৎ যেটা জীবাণু যেটা, সেই জীবাণু কিন্তু ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করার কারণে কিন্তু গরুর মাই আসে। মাই হচ্ছে যে গরুর বানগুলো ফুলে যায় এবং ছাকড়া দুধ বের হয়, গরুর দুধটা ভিতরে জমে দইয়ের মতন হয়ে যায়। তো এই এটা হলে কিন্তু গরুটার বানে সমস্যা হয়, আর এটা কিন্তু কখনোই ঠিক হয় না এবং খামারি প্রচুর লসের শিকার হয়। তো দর্শক বন্ধুরা, তারপরে আমি কি করি, গরু যখন দানাদারটা খাওয়ানো শেষ হয়ে যায় তারপরে আমি গরুটাকে দোহানোর জন্য এই যে এটাকে আমরা ছাদ বলি, তো আমি ছাদটা দিয়ে নিই, কারণ আমার গরু যতই স্বাধীন হোক তারপরেও একটা মাছি তার গায়ে বসতেই পারে, সে পাটা নড়াতেই পারে বা একটা ঝাঁকি দিতেই পারে। সেক্ষেত্রে কি হবে, আমিও ক্ষতিগ্রস্ত হতে পারি বা আমার বালতি ভরা দুধ কিন্তু ঢেলে পড়ে যেতে পারে। এটা ওর দোষ না থাকা সত্ত্বেও এটা হতে পারে বাই চান্স। তো এই কারণে আমরা ছাদটা দিয়ে নেব। আর আরেকটা কথা কি, এখন আমার বাছুরের বয়স পাঁচ মাস। তো পাঁচ মাসের বাছুরকে আমরা গরুর ওলানে লাগাইয়া দুধটা পোষণাই না, কারণ ওর এখন দাঁত হয়ে গেছে, জিবাটা অনেক ধার হয়ে গেছে, যে কারণে গরুর বানে যদি লাগায় ওকে দুধ খাওয়াই বা পোষণাই তাহলে কিন্তু বানগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি কিন্তু হাত দিয়ে পোষণাই নিয়েছি, জল দিয়ে একটু পরিষ্কার করে পোষণাই নিতে হয় এবং তারপরে আমি আমার গরুর দুধটা কিন্তু দহন করাইছি। আপনি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি লাইভ একদম দেখাচ্ছি আমি কিভাবে আমার গরুর দুধ দহন করি। তো প্রিয় দর্শক, সবাই কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন। আর আরেকটা জিনিস বলি, এই যে গরুর দুধটা দহন করার একটা কায়দা আছে। আবার বলবেন কি কায়দা, এমন কি বড় ব্যাপার। যদি একইভাবে আপনি টানতে না পারেন তাহলে কিন্তু গরুর দুধ কম হবে, এটা অবশ্যই। এবং একটু দ্রুত দোয়াইতে হয়, দোহানো যদি আপনি দেরি করেন তাহলেও কিন্তু দুধ কম হয়। তো প্রিয় দর্শক, আমার গরুর দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে বানগুলো কুঞ্চি বান এবং ধারগুলো একদম অনেক মোটা, যার কারণে এই গরুটা দোয়াইতে কিন্তু কোনো রকম কোনো কষ্ট হয় না। তো প্রিয় দর্শক, মোটামুটি আমার দোয়ানো কিন্তু শেষ। তো একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গরু পালার যে একটা অনুভূতি, গরু পালার যে একটা ভালো লাগা, এই দুধটা দহন করানোর পর কিন্তু পাওয়া যায়। যে এরকম নিজে হাতে গরু পালন করে গরু দহন করে সেই পিওর যে আমরা দুধটা খাই, আসলে এর থেকে ভালো লাগার কিছু নাই। যদিও আমি আমার খাবার দুধ রাখি এবং আমার বাছুরকে কিছু দুধ দেই সেই খাওয়ার জন্য, এখনও দেই, সেটা রেখে তারপরে আমি বিক্রি করে দিই দুধটা। তো প্রিয় দর্শক, আমার দোহানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা নিয়ে যাচ্ছি এবং ছাদটা অবশ্যই সাথে সাথে খুলে দিবেন, না হলে গরুটা নড়াচড়া করার সময় বাইচান্স পড়ে যেতে পারে, কারণ পা দুটো তার বাঁধা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোটামুটি এটা একটা পনেরো লিটার ষোলো পনেরো ষোলো লিটারের বালতি, আমি এই বালতিতেই দহন করাইছি, কারণ আমার গরুটা কিন্তু অনেক বড়, যার কারণে ছোট বালতি মালটির মধ্যে দহন করানো যায় না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুধটা আর একটা বালতিতে ঢালছি, তাহলে আপনারা একটু ভালোভাবে দেখতে পারবেন যে আসলে কতটা ভালো লাগে এর সাথে মিশে আছে। সকালবেলা কত লিটার পর্যন্ত দুধ হয় আর কতটুকু দুধ দহন করাইছি আপনারা ভিডিওটির শেষে জানতে পারবেন, অতএব সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে আমি দহন করালাম, দহন করানোর পরে এখন কিন্তু আমি গরুকে ঘাস দিব। কারণটা আমি আগেই বলেছি যে দুধ দহন করানোর পরে কিন্তু ঘাসটা খাওয়াইতে হবে, তাহলে কি হবে, গরুর বানে যে ছিদ্র থাকে ওইটা বন্ধ হতে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। ওরা এই ঘাস খাইতে তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগবে, যার মধ্যে ওর কিন্তু যে দুধটা দহন করালাম বানের যে ছিদ্রটা আছে সেটা বন্ধ হয়ে যাবে এবং ও আরামসে যখন শুবে তখন কিন্তু আর ওই রিস্কটা থাকবে না যে ব্যাকটেরিয়াজনিত কারণে আমার গরুর ওলানে মাই আসবে বা ওলান ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় দর্শক, এটা কিন্তু অবশ্যই যাদের দুধের গরু তারা কিন্তু মাথায় রাখবেন, কারণ সর্বোচ্চ ক্ষতি করে গরু দুইটা রোগে, একটা হচ্ছে এফএমডি খুরা রোগ এবং ওলানে দুগ্ধবতী গাভীর ওলানে যদি মাই আসে বা দুধ জমাট বাঁধে, তাহলে কিন্তু ওই বানটা থেকে সেই সমান পরিমাণ দুধ কখনোই পাওয়া যাবে না। এতে খামারি কিন্তু প্রচুর প্রচুর লসের সম্মুখীন হবেন। তো এরপরে আমার হাজব্যান্ড তো আমরা মিলে দুধটা দিই, মিলে দুধটা দেওয়ার পরে তো প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস একটু কমেন্ট বক্সে লিখে যাবেন যে আমরা আমি আসলে সকালবেলায় নিজে হাতে আমার গরুর কত লিটার দুধ দহন করিয়েছি, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।